সুজি দিয়ে রসবড়ার রেসিপি। তো সুজি দিয়েও যে এতটা সুন্দর রসবড়া তৈরি করা যায় তা আপনারা পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। কতটা সুন্দর হয়েছে দেখুন রসবড়াগুলো, পুরো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। আর দেখুন কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার ছাড়াই কতটা সুন্দর ফুলেছে দেখুন রসবড়াগুলো, পুরো রসালো। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন, খেতে খুব সুন্দর হয়।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। সুজির রসবড়াটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি হাফ বাটি মতো সুজি নিয়ে নিলাম। তো সুজিটা আমি হালকা করে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে আমি ঘি দিয়ে দিলাম। তো আমি সুজিটা ঘি দিয়ে ভাজবো, তাই আমি ঘি দিয়ে দিলাম। এইবারে দেখুন সুজিটা দিয়ে দেব। দেখুন বেশি ভাজবো না, অল্প করে ভেজে নেব। হয়ে গেছে। তো এখানে আমি দেখুন এক বাটি মতো দুধ নিয়ে নিলাম। তো দুধটা এবারে আমি দিয়ে দেব। দেখুন অল্প অল্প দিলাম, মেশাবো এবার। দেখুন এবারে একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো এইবারে নাড়চাড় করতে থাকবো যতক্ষণ না একটা ডোয়ে পরিণত হচ্ছে। দেখুন একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। দেখুন কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে সুজিটা আমার হয়ে গেছে। তো এবারে আমি নামিয়ে নেব। সুজিটা ততক্ষণে একটু হালকা ঠান্ডা হোক, তারপরে আমি সুজিটা মেখে নেব। ততক্ষণে আমি রস বড়ার যে রসটা চিনির, সেটা আমি তৈরি করে নেব। চিনির রসটা তৈরি করার জন্য এখানে আমি হাফ বাটি চিনি নিলাম, চিনিটা দিয়ে দেব। আর এই বাটিরই মাপ করে আমি হাফ বাটি জল দিয়ে দেব। চিনিটা গলে গেলেই এক ফুট ফুটিয়ে আমি রসটাকে নামিয়ে নেব। দেখুন চিনির রসটা আমার হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে নেব। এইবারে দেখুন সুজিটাকে মেখে নেব। তো দেখুন হালকা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু খুব ঠান্ডা হয়ে গেলেও মাখলে হবে না, চ্যাটচ্যাট করবে। একটু গরম থাকতে থাকতে মাখতে হবে। এতে দেখুন আমি গুঁড়ো দুধ দেব কিছুটা। গুঁড়ো দুধ দিলে খেতে খুব সুন্দর হবে। তো দেখুন এইবারে আমি মেখে নেব।
দেখুন সুজিটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আমি রসবড়াগুলো তৈরি করে নেব। দেখুন হাতে দেখুন একটু ঘি মাখিয়ে নিলাম, এতে পাকানোর সুবিধা হবে রসবড়াগুলো। তো দেখুন এখান থেকে একটু সুজি নেব আর এরকম গোল করে নেব। দেখুন রসবড়ার শেপটা দিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে সব রসবড়াগুলো তৈরি হয়ে গেছে। তো চলুন তাহলে এইবারে আমি ভেজে নেব। রসবড়াগুলো ভাজার জন্য আমি কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এক এক করে রসবড়াগুলো ভেজে নেব। দেখুন এক এক করে দিয়ে দেব। দেখুন সব উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে জ্বালানি দিয়ে ভাজতে হবে, ধীরে সুস্থে। সুজির জিনিস তো একটুতেই তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, রসবড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি তুলে নেব। দেখুন গরম গরম আমি রসেতে দিয়ে দেব। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন এই রসবড়াগুলোও আমার ভাজা হয়ে গেছে, এইবারে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, সব রসেতে আমি একটু উল্টে পাল্টে দেব রসবড়াগুলো। তো এবারে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব, রসটা যাতে ভালোভাবে টানে। তো আধ ঘন্টা পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি খুলে দেখি। তো দেখুন কতটা সুন্দর ফুলে গেছে দেখুন। তো এইবার দেখুন আমি থাম্বনেল নেওয়ার জন্য একটু সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটু সাজিয়ে নেব এইবারে থাম্বনেল নেওয়ার জন্য। কতটা সুন্দর হয়েছে দেখুন। কোনো কিছু বেকিং সোডা বা বেকিং পাউডার ছাড়াই কতটা সুন্দর ফুলেছে দেখুন।
দেখুন বন্ধুরা, একটু বাদাম টাদাম দিয়ে সাজিয়ে নিলাম, কতটা সুন্দর হয়েছে দেখুন রসবড়াগুলো। খেতে কিন্তু খুবই সুন্দর হবে আর কতটা সুন্দর ফুলেছে দেখুন। কোনো কিছু বেকিং পাউডার, বেকিং সোডা কোনো রকম না দিয়ে কতটা সুন্দর ফুলেছে। তো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন। তো বন্ধুরা, সুজির রসবড়ার রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।